দর্শকবৃন্দ, আজকে যে মেশিনটা নিয়ে এসেছি আপনাদের সামনে, তো এই মেশিনটা হইতেছে ক্রিম সেপারেটর একটা মেশিন। আপনারা বরাবরই আমাদের কাছে ফোন করে এই মেশিনটা চেয়ে থাকেন যে দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য যে একটা মেশিন, তো এটা হইতেছে ক্রিম সেপারেটর একটা মেশিন, আপনাদের কাঙ্ক্ষিত একটি মেশিন। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আমি বলি, এই মেশিনটার নাম হইতাছে পারাস। আর এই মেশিনটা কমপ্লিটলি ইন্ডিয়া থেকে এসেছে, মেড ইন ইন্ডিয়া। তো এই মেশিনটা, এই যে পারাস আপনারা দেখেন, এই যে দেখেন এখানে পারাস, পারাস মেড ইন ইন্ডিয়া। আর এখানে দুধ দেওয়ার পরে আর এই দিক দিয়ে ক্রিম বের হবে এবং অবশিষ্ট দুধ এই দিক দিয়ে আসবে। আর ক্রিম থেকে আপনারা মাখন, ঘি এবং এই পনির তৈরি করতে পারবেন। আর বর্তমানে উদ্যোক্তাদের জন্য এটি একটি ভালো একটি মেশিন এবং এটিকে এটি একটি কাঙ্ক্ষিত মেশিন হিসেবে আপনারা ধরে নিতে পারেন। ঘন্টায় যদি আপনার ষাট লিটার দুধ ক্রাশ করতে পারবেন, আর বাকি যে দুধটুকু থাকবে সেই দুধটুকু দিয়ে আপনারা লাচ্ছি তৈরি করতে পারবেন কিংবা অনেক কিছুই করা যায়। আর এই ক্রিম থেকে ঘি হচ্ছে, মিষ্টি হচ্ছে, মাখন হচ্ছে, পনির হচ্ছে এই ক্রিম থেকে। ভিউয়ার্স, এই মেশিনটা হইতেছে আপনার এখানে যে মোটরটা দেখতে পাচ্ছেন একশো আশি মডেলের একটি মোটর। আর এই মেশিনটা টু টোয়েন্টি লাইনে আপনার চলবে, বাসাবাড়ির যে লাইনটা আপনাদের থাকে। আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinary, কিশোরগঞ্জ জেলা থেকে এই মেশিনটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলায় আমরা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মেশিনটা পৌঁছে দিব। তো ভিউয়ার্স, আমরা আমাদের এখানে দুধ না থাকার কারণে আমরা প্র্যাকটিক্যালি দেখাইতে পারতেছি না। আর এখানে যে বিষয়টা থাকে, এটা টোটাল বডিটা হইতেছে আপনার এস এস এর, এটা মোটা এস এস এর মেটাল দিয়ে তৈরি করা। এখানে যে একটা সুইচটা দেখেন, এখানে অন অফ সুইচ করা আছে। আর এখানে একটা ভালো একটা কেবল দেওয়া আছে, আপনার কেবল সহকারে কমপ্লিট সেট আপে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি দ্বীন মাহমুদ সোহাগ ছিলাম আপনাদের পাশে। আর আমাদের প্রতিষ্ঠান রাজ মেশিনে আমরা এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটা বড় করতেছি না, আজ এই পর্যন্তই। নতুন ভিডিওতে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।